আজকের এই সমস্ত আয়োজন করলেন করতে আমরা তো সবাই গেলাম ভোটের জন্য।
পোলাও, তারপরে দেশি মুরগি, পোমা মাছ, ইলিশ মাছ ভাজা, সালাদ, রূপসাদা মাছ, গুড়া মাছ, টমেটো, চাবলি মাছ।
ঢাকা বইয়া কলই শাক পাই না, এখন কলই শাক খামু।
ভাই কুত্তার বাচ্চা আলার বালার যত গাওয়া আর কোনো শুকুর বলতে নাই। বাসাটি বাসাটি পারে আইজি আপনার যার পর শুকুর হয়ে না।
ভোট দিছো কিতে হইবে মনে করো? সালাম আলাইকুম দর্শক, সবাই মিললে একসাথে ভোট দিয়ে আইলাম। এরা ঢাকায় মেহমান, তো আর বাসায় যাই দেই আম্মা সবার জন্য কি রান্না করছে। শহরে করে কাকায় ফুবাই দুলাভাই এরা আইছে, এগুলোকে দেয় মা কি রান্না করছে। মা সবাই মিলে তো আই করছি, তা কি রান্না বান্না করছো, কই খাবার দাবার কই?
সব গুছ করে সাথে থইছ তোমার খাওয়া নাকি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা তা ঠিক আছে।
আসামিয়া লাইন আমরা সবাই ছাতের লাইন দেই।
যে
এ দুলাভাই লাইন, জামাই লাইন, আমরা ছাতের লাইন দেই, দেই কি করছে ভাবি, কি কি শুইছে।
দেখি
আলহামদুলিল্লাহ।
যাই রান্না করুক, আগে আমরা চাই কলই শাক। হাতে যাই দেখি কি খাবার থইছে।
আসামিয়া
যে
আজকের এই সমস্ত আয়োজন করলেন করতে আমরা তো সবাই গেলাম ভোটের জন্য।
এবারে ওই যে জামাই আজকে বুড়ো জামাই আছে, এবার সাও জামাই আছে, এই লেগে আবার আঙ্কেল আছে, এই লেগে আর কি যে আগে খাবার টাবার সব রেডি করে রাখছি। দাও বিসমিল্লাহ দিয়ে একসাথে বই বড় বন, সবাই বন, বিসমিল্লাহ করে বন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজকে দিয়ে পুরা বুপে খাইতেছি। আর
দর্শক আজকে আমাদের খাবার দাবারের আয়োজনে প্রথম আছে পোলাও, তারপরে দেশি মুরগি, পোমা মাছ, ইলিশ মাছ ভাজা, সালাদ, পোলাও, তারপরে দেশি মুরগি, পোমা মাছ, ইলিশ মাছ ভাজা, সালাদ, রূপসাদা মাছ, গুড়া মাছ, টমেটো, চাবলি মাছ, চিংড়ি মাছ, সিম, কলই শাক,
স্পেশাল খাওয়ান কলই শাক, ওইটা হইলে
তারপরে বাজি আছে, সবজি আছে।
প্লেট কি দেখ দাও, এ প্লেট দাও।
আজকে স্পেশাল খাওয়ানি হয়েছে কলই শাক, আমার ফেভারিট খাবার।
ভোট দিয়েছো কি আবার ভোট পসপেট আসবে নি?
পছন্দ ভোট আমরা দিই। আমার দুলাভাইরা আগে পলক দিয়ে লই। দুলাভাই আইছেন বরিশাল দিয়া ভোট দিতে, জামাই আইছে ঢাকায় দিয়া, যাকে ভোট দিয়েছেন?
না, ভোট তো দেয় না, ভোটের বয়স হলো এবার দিমু।
ও
আমার নাতির বিয়ে বাসায় যেতে ভোটের বাসায় না, এটা কেমন কথা?
আলহামদুলিল্লাহ। আনাম ইলিশ মাছ দুলাভাইরে আগে দিলাম, জামাইরে দিই।
মোরে দি ছোটটা তো একা পাচ্ছি। হ্যাঁ
জামাই আপনারা দুইটা দেবে।
বিসমিল্লাহ।
দেশি মাছ কই আগে খাইয়ে লই। তোমার মাছ তো ডিম হয়েছে ভিতরে। হ্যাঁ
তাজা ইলিশ মাছ ভাজি, গরম পোলাও, খাইতে সেই রকমের একটা স্বাদ। জামাই খালি ইলিশ মাছ না, আজকে বিশ পদের আইটেম, এখন সব খাইয়েও তৈবে।
বলেন বেটা কি কইবেন? হ্যাঁ বেটা মাশাআল্লাহ খাইয়ে এলাম সব বেটা।
দুলো ভাই নিশ্চয় যাই যাইকেন না, খাইয়েন ঠিক মতন।
মোর লাগে এক হৌরু আছে, মোরা চিনতে আছে, না পারলে হৌরের পাঞ্জাবি দে বরুম।
দুলো ভাই আগে দিলে দুলো ভাই খাইছে।
ও জামাই কি কেন বেড়া, এখন খাবারের সব রয়ে গেছে, কলর শিয়াক।
না খাবার তো অনেক, খাবার তো কোনো শেষ নেই।
আরে আল্লাহ, খান খান একসাথে আজ খাইবে আছে ঠেললে বেড়া, ওই
ও বেটা কোড়ো তো গায়ে আছে, পাঞ্জাবি আছে, একটার মধ্যে ভালোই হইবে হানি।
হলদ দেবো না।
হরবরি আইছেন বেড়া।
করবি হ্যাঁ, আজকে কিন্তু ভোট দিয়া শ্বশুর বাড়ি খাইলাম, আগামীকাল শুক্রবার জুমা বাড়ি আমনের বাড়ি খাইতে যাবো।
দে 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 আলহামদুলিল্লাহ। ওই রূপচান্দা মাছ একটু খাইয়ে দেন না, জামাই জামাই গুলো গিয়ে আমার চাচা মেয়ে আনছে।
এই
দুলো ভাই দেখেন না, আমরা তো
নাই দেখতেছেন বড়টা, জামাই দেখতেছেন ছোটটা। হ্যাঁ কাজ
আমার কুত্তার বাচ্চা আলার বালার যত খাওয়া হয় কোনো শুকুর বলতে নাই। বাসাটি বাসাটি পারে আইজা করে যার পর শুকুর হইলে না।
ঢাকা বইয়া কলেজ শাক পাই না, এখন কলেজ শাক খামু, মাছ মাংস থইয়া আগে কলেজ শাক লইয়ে লই।
খাই। দর্শক এরা সবাই ভোটের উপলক্ষে আইছে, তো সবাই মিললে একসাথে ভোট টোট দিয়া বইয়ে হলাম ছাদে খাইতে। সৈয়দ কাকু ভোট দিছো কিতে হইবে মনে করো?
যে আমার ভোট তো জীবনে পচে নাই, আল্লাহ ইনশাল্লাহ এবারও পচবে না। আমি যে রাতেই ভোট দিছি ইনশাল্লাহ হয়ে দেবে।
আলহামদুলিল্লাহ।
ভাইয়া আজকের ভোটের পরিবেশটা কেমন লাগে আমার কাছে?
বলো। খুব সুন্দর ঈদের মতো আমরা ভোট দিতে পারছি। আমরা যেমন আনন্দ করে ঈদে আসি, তেমনি ভাবে আমরা এই বছর সতেরো বছর পর ভোট দিতে আসছি, আমরা সেইভাবে সুন্দর পরিবেশে ভোট দিচ্ছি। এবং রব্বুল আলম কারে ক্ষমতা আনবে তা জানা নাই, তারপরে আমরা সুষ্ঠুভাবে ভোট দিচ্ছি, এইটি আল্লাহর কাছে শুকরিয়া জানাই।
তো সবার কাছে খাবার দাবার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, অনেক মজা হয়েছে, ফুর্তি ফুর্তি করে খাইছি আমরা।
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।
তো দর্শক আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। সবাই আমাদের জন্য দোয়া করবেন।